ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের যে মূল পরিকল্পনাকারীর মধ্যে গ্রেফতার করা হয়েছে যে সৈয়দ আমানুল্লাহ, সেই আমানুল্লাহ কিন্তু যে পরিচয়টি পাওয়া গেছে ফুলতলা যে দামোদর ইউনিয়ন রয়েছে সেই দামোদর ইউনিয়নে কিন্তু তার বাসা, সেটি কিন্তু বলা হচ্ছে। আমরা এসেছি এই এলাকায় এবং আসার পর যেটি শনাক্ত হয়েছে এই যে সৈয়দ আমানুল্লাহ এবং এইখানকার যে শিমুল ভূঁইয়া দুজনে কিন্তু একই ব্যক্তি বলে শনাক্ত করেছে। যে শিমুল ভূঁইয়ার মেজো ভাই বকুল ভূঁইয়া, তার সঙ্গে আমরা কথা বলেছি এবং তিনি যেটি বলেছেন যে ছবিটি দেখে নিশ্চিত করেছেন ইনি তার ভাই, তিনি তার ভাই শিমুল ভূঁইয়া। এবং তিনি যেটি বলছেন তিনি এলাকাবাসী বা তারা যেটি বলছেন যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির সঙ্গে তার নামটি যুক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি কিন্তু পলাতক অবস্থা রয়েছে। বিভিন্ন স্থানীয় বাসীদের যে কন্দল, বিভিন্ন খুনের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তিনি প্রায় বিশ বছর যাবৎ কিন্তু বাড়ি ছাড়া, সেটি কিন্তু তিনি বলেছেন। এবং এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটি কিন্তু এখন তালাবদ্ধ অবস্থা রয়েছে। এটি কিন্তু সেই শিমুল ভূঁইয়ার বাড়ি এবং যেটি বলা হচ্ছে এই হত্যাকাণ্ডের যে মূল পরিকল্পনাকারী সৈয়দ আমানুল্লাহ এবং শিমুল ভূঁইয়া দুজনে কিন্তু একই ব্যক্তি বলে কিন্তু এখানকে তার ভাই তিনি এই ছবিটি দেখে কিন্তু শনাক্ত করেছে। এবং এই বাড়িতে আসার পর আমরা দেখেছি যে বাড়িটি তালাবদ্ধ রয়েছে এবং গতকাল রাতে কিন্তু এখানে পুলিশ এসেছিল। পুলিশ স্থানীয় যেটি বলছেন যে ঢাকা থেকে পুলিশ আসার কারণে তারা এই বাড়িটি তল্লাশি করেছে এবং তার পাশেই তার ভাইয়ের ছেলে তানভীর ভূঁইয়া, যিনি কিন্তু এই ঘটনাকে তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে এবং তার বাড়িটি তল্লাশি চালিয়ে তার পাসপোর্ট কিন্তু পুলিশ নিয়ে গেছে বলেও কিন্তু এখানে তার যে মেজো ভাই তিনি কিন্তু এই কথাটি বলেছেন। এবং এখানে যিনি শিমুল ভূঁইয়া, সেই শিমুল ভূঁইয়ার স্ত্রী সাবিনা কিন্তু খুলনা জেলা পরিষদের সদস্য এবং তার মেয়ে রাজশাহী একটি ভার্সিটিতে পড়াশোনা করেন। এবং তিনি যেটি বলছেন যে স্থানীয়দের বিভিন্ন কোন্দলের কারণেই কিন্তু বিভিন্ন খুন মারামারির কারণে এই যে শিমুল ভূঁইয়া তিনি দীর্ঘ বিশ বছর যাবৎ পলাতক অবস্থায় রয়েছেন এবং তাদের সাথে কিন্তু তাদের কোনো দেখা সাক্ষাৎ হয় না। আপনাদের যদি বলি যে বিভিন্ন তথ্য যেটি বলছে যে তিনি একসময় চরমপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং গণেশ নামের এক ব্যক্তিকে হত্যার দায়ে যশোরে প্রায় সাত বছর জেল খাটেন এবং এরপরে ইমান আলী নামের এক ব্যক্তিকে হত্যাকাণ্ডের ঘটনায়ও কিন্তু দু হাজার থেকে দু হাজার তেরো সালে যে তিনি যে জেল খাটেন। সব মিলিয়ে যেটি বলা যায় যে এতটুকু তারা নিশ্চিত করেছেন যে যে এই ঘটনার যে হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী সৈয়দ আমানুল্লাহ এবং এইখানকার যে শিমুল ভূঁইয়া দুজনে কিন্তু একই ব্যক্তি বলে কিন্তু স্থানীয়রা এবং তার ভাই নিশ্চিত করেছে।